ধান চাষে সেইভাবে লাভ দেখতে না পাওয়ার কারণে অনেক চাষিরাই রয়েছেন যারা এখন অন্যান্য বিভিন্ন মরশুমি চাষ শুরু করছেন। মরশুমি চাষের ক্ষেত্রে ধান চাষের তুলনায় লাভ সব সময় বেশি। এর পাশাপাশি বীরভূমের মতো এলাকায় ধান চাষিরা হয় অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টির কারণে প্রতি বছর লাভের মুখ দেখতে পান না বললেই চলে। এই পরিস্থিতিতে বীরভূমের নানুর ব্লকের আগরতর গ্রামের এক চাষি মাত্র চার কাঠা জমিতে লঙ্কা চাষ করে হাজার হাজার টাকা লাভ করছেন। তিনি চার কাঠা জমিতে লঙ্কা চাষ করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে থাকেন এবং এর বড় অংশই লাভের খাতায় যায়। যে চাষির কথা বলা হচ্ছে তিনি হলেন আন্দুল কায়েম শেখ। তিনি দাবি করেছেন, যদি কোনো চাষি এক বিঘা জমিতে লঙ্কা চাষ করে থাকেন তাহলে বছরে অনায়াসে এক লক্ষ টাকা লাভ করতে পারবেন। লঙ্কা চাষ বেছে নেবার কারণ হিসাবে চাষের পেছনে পরিশ্রম কম বলেই তিনি দাবি করেন।
কারণ ধানের থেকে এতে প্রফিটটা বেশি।
আচ্ছা, মানে কীরকম কীভাবে?
প্রফিট মোটামুটি কাটা হবে না বলে দশ হাজার টাকা ইনকাম আছে।
আচ্ছা।
এক কাঠা জমিতে মোটামুটি দশ হাজার টাকা ইনকাম আছে বছরে।
আচ্ছা, আপনার ক কাঠা জমি?
এটা আমার চার কাঠা জায়গা।
চার কাঠা জায়গা।
হুম।
চার কাঠা জায়গাতে আপনি লঙ্কা চাষ করছেন?
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবো।
আচ্ছা, কী কী মানে মানে লাগে এই জায়গায়?
এতে জায়গাতে কিছু না, ওরকম এই জমিতে কিছু জৈব সার, রাসায়নিক সার ফার দিয়ে করলে চাষটা ভালো হয় এবং খরচাটা যেমন হয় তেমনি প্রফিটও হয়।
হুম। আচ্ছা, আর কি কোথাও কোনো চাষবাস করেন?
হুম। হ্যাঁ, এমনি ধান চাষ আছে।
আচ্ছা।
মানে কোনটাই বেশি লাভ
ধান সব থেকে এইটাতে লাভ বেশি, লঙ্কাতে চাষের লাভ বেশি।
লঙ্কাতে?
আচ্ছা,
মানে কতটা পরিস
বিঘে বিঘে মোটামুটি সত্তর আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম আছে বিঘে, প্রতি বিঘেতে
বিঘে প্রতি?
বছরে?
বছরে।
আচ্ছা।
কিন্তু এক বিঘে জমিতে ধানে কত হবে?
এখন লঙ্কার বাজার মূল্য তো চরম।
এখন লঙ্কার বাজার এখন মোটামুটি আশি নব্বই টাকা কিলো।
হুম।
আপনারা কি সঠিক দাম পাচ্ছেন?
আমরা হ্যাঁ আমরা আশি টাকা সত্তর টাকা করে পাই। এবারে বাজারে ওরা যারা বিক্রি করছে তারা একশো টাকা কেজি হিসেবে বিক্রি করে।
আপনাদের এখানে মার্কেট কোন জায়গায়?
মার্কেট আমরা বোলপুর মার্কেটে দিয়ে আসি, কিন্নার বাজারে দিয়ে আসি। হোলসেলার পার্টি আছে, ওরা সত্তর আশি টাকা রেট আমাদের কাছে নিলে।
আচ্ছা, মানে অবশ্যই ধানের থেকে অনেকটাই লাভ তার জন্যে।
ধানের থেকে অনেকটা প্রফিট, কারণ এই মোটামুটি এক বিঘে জমিতে আমার পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম হবে ধানে, কিন্তু সেখানে আমার পঞ্চাশ আশি সত্তর আশি হাজার টাকা ইনকাম আছে।
আচ্ছা। হুম।
তাহলে আমি ধান চাষ করবো না কেন? অল্প করি, কিন্তু বেশিরভাগ লঙ্কা চাষে প্রফিটটা বেশি বলে লঙ্কা চাষটা করি।
আচ্ছা, মানে জল এবং আপনার আলো বাতাস কীরকম কী লাগে এই লঙ্কা?
এতে মানে পরিমাণ মতো জল সেচ দিলেই হবে। আর এই বিষটা প্রয়োগ করতে হয়, সপ্তাহে একবার করে বিষ প্রয়োগ করতে হয়।
আচ্ছা।
হুম।
তবে লঙ্কা চাষে খরচ বেশি, কিন্তু খরচ বেশি হলেও লাভের অঙ্কও বেশি থাকে। আর এই সকল কারণেই তিনি লঙ্কা চাষ করে থাকেন বছরের পর বছর ধরে।